এরকম বলছে। এ তিনের কথা যদি মিল না থাকে তাহলে ও সাধু ডিফেক্ট আছে, ও গুরুও ডিফেক্ট আছে। আর শাস্ত্র কখনো মিথ্যা কথা বলবে না, শাস্ত্র একদম সঠিকটাই বলবে। তাহলে সাধু যদি শাস্ত্র বহির্ভূত কথা বলে সে সাধুকে আউট, গুরু যদি শাস্ত্র বহির্ভূত কথা বলে গুরু আউট। গৌর প্রেমানন্দে হরি। তাহলে কখন সাধু গুরু বৈষ্ণবের মানব? সাধু শাস্ত্র গুরু বাক্য তিনে করিয়া ঐক্য, তিনটেকে দেখতে হবে এক আছে কিনা, বুঝতে পারছো? এই জন্য বলি মহারাজ শুক্রাচার্যকে ত্যাগ করে দিয়েছে, গুরু অশাস্ত্রীয় কথা বলছেন। বলি মহারাজের রাজসভায় যখন ভগবান বামনদেব আসলেন, বলি মহারাজ দিব্য জ্যোতিসম্পন্ন বটুক ব্রাহ্মণ আসছে দেখে, অপূর্ব তেজময় শোভাযুক্ত ব্রাহ্মণ আসছে, বলি মহারাজ অগ্রসর হয়ে গিয়ে অভিনন্দন করে ব্রাহ্মণকে আগিয়ে নিয়ে আসলেন, স্বর্ণ সিংহাসনে বসালেন, পাদধৌত জল সবংশে পান করলেন এবং বলি মহারাজ তাকে বলছেন, আজ আমার কি সৌভাগ্য, আপনার শুভ পদার্পণে আমার এই রাজ্য ধ্বংস হয়ে গেল, ধন্য হয়ে গেল, আমার যজ্ঞ সুসম্পন্ন হয়ে গেল, আমার পিতৃপুরুষগণ ধন্য হয়ে গেল। গৌর প্রেমানন্দে হরি
হরি বল।
হরে কৃষ্ণ। আমার জীবনটা ধন্য হয়ে গেল, এমন কথা বলছে। তারপর বলি মহারাজ বিনয় করে বলছেন, হে ব্রাহ্মণ, আমি আপনার কি সেবা করতে পারি? আপনি যা খুশি আমার কাছ থেকে মেঙে নিন, যা খুশি আমার কাছ থেকে চেয়ে নিন। এরকম করে যখন বলছে, বামনদেব ভগবান বলছে, আমার ওসব কিছু লাগবে না। না, আপনি এসেছেন যখন আমার দুয়ারে যদি আপনি কিছু না নিয়ে ফিরে যান তাহলে আমার অমঙ্গল হবে, আমার যজ্ঞ অসম্পূর্ণ হয়ে যাবে, আপনি কিছু তো নেন। বল ঠিক আছে, যদি একান্ত দিতে চাও তাহলে তিন পদ ভূমি দিয়ে দাও। তিন পদ ভূমি যা চিন্তা করলেন। বলি মহারাজ অট্টহাসি হাসলেন। কি জন্য অট্টহাসি হাসলেন? যে তুমি এমনি শরীরে খাটো, কিন্তু তোমার বুদ্ধিটাও খাটো। আরে রাজার বাড়িতে এসে যদি রাজার কাছ থেকে দুটো মুড়ি নিয়ে চলে যায়, সে কপাল পড়া নয়। রাজবাড়িতে এসেছে মানে বিশাল কিছু একটা দান টান নিয়ে যাবে তবে তো হবে। হ্যাঁ, তো এইরকম বলছে তোমার বুদ্ধিটাও খাটো, যদি নেবে আরে নাও, দু চারটে গ্রাম নিয়ে নাও, একটা হাফ রাজ্য নিয়ে নাও, একটা স্বর্গলোক দিয়ে দিই, তুমি 100টা রাজকন্যা বিবাহ করো, সব আমি দিয়ে দেবো, নিয়ে নাও, সুখ ভোগ করো। ভগবান বামনদেব বললেন ওসব আমার লাগবে না। ব্রাহ্মণ যদি অল্পতেই সন্তুষ্ট তো অল্পই সন্তুষ্ট, আর যে ব্রাহ্মণ বহু দিলেও সন্তুষ্ট হয় না, তার শশাগারা পৃথিবী দিয়ে দিলেও সে সন্তুষ্ট হবে না। অতএব আমার দরকার নেই, ওই তিন পদ ভূমি হলেই আমার শান্তি। এইরকম যখন বলি মহারাজ আর ভক্ত এবং ভগবানের মধ্যে কথোপকথন চলছে, দূরে শুক্রাচার্য যজ্ঞের আসনে বসেছিলেন, সেখান থেকে চিন্তা করছে কি ব্যাপার, দিব্যজ্যোতি সম্পন্ন ব্রাহ্মণ দেখছি, আর আমার শিষ্য দান দিতে চাইছে আর ইনি নিতে চাইছে না, মাত্র তিন পদভূমি নিচ্ছে, ব্যাপারটা কি? সঙ্গে সঙ্গে শুক্রাচার্য চক্ষু মুদিত করলেন। চক্ষু মুদিত করে ধ্যানে দেখে নিলেন যে স্বয়ং ভগবান নারায়ণ এসেছে দেবতাদের পক্ষ হয়ে ওই বলি মহারাজের সর্বস্ব হরণ করবার জন্য। কে জানতে পারল? শুক্রাচার্য। তখন শুক্রাচার্য দৌড়ে ছুটে এসেছে সেখানে, এসে বলছে, শোনো বলি, একে দান দেবে না, আমি নিষেধ করছি, একে দান দেবে না। কেন গুরুদেব? এই তো দান ছত্র আমি খুলেছি, সবাইকে দান দেবো, যদি আমি দান না দিই, আমি দেবো বলে কথা দিয়েছি, যদি আমি না দিই তাহলে তো আমার পূর্বপুরুষগণ এরকম মানে এরকম অপরুষীয় কাজ কেউ কোনোদিন করেননি, আমাদের বংশে যা হয়নি আপনি তাই করতে বলছেন, এ তো সব অংশ নরকে চলে যাওয়ার মতো, আপনি এরকম কথা বলছেন। বলি মহারাজ বলেছেন। তখন শুক্রাচার্য যুক্তি দেখাচ্ছে, 6টি জায়গা দেখালেন, বলে এই 6 জায়গায় যদি মিথ্যা কথা বলা যায় তো পাপ হয় না, এরকম দেখাচ্ছেন। আবার বলছে কেন দান দেব না? বলছে, তখন শুক্রাচার্য বলে দিচ্ছে, খুব মন দিয়ে শুনবেন, ভাগবত কারে বলে দেখুন। শুক্রাচার্য বলছে ইনি কেউ সাধারণ কোনো নয়, ইনি স্বয়ং ভগবান নারায়ণ এসেছে তোমার দুয়ারে। কে বলে দিল?
শুক্রাচার্য।
শুক্রাচার্য গুরুদেবেই বলে দিলেন ইনি স্বয়ং ভগবান এসেছেন। দেবতাদের পক্ষ হয়ে ওই তিন পদ ভূমি চাইছে, ওই তিন পদতে তোমার স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবন নিয়ে নেবে, নিয়ে তোমাকে নাগপাশে বন্দি করে তোমাকে নরকে পাঠিয়ে দেবে। বলি মহারাজ, প্রহ্লাদ মহারাজের রক্ত বইছে বলি মহারাজের গায়ে। যে জগৎবরেণ্য প্রহ্লাদ, যার নাম সারা ত্রিভুবনে জয়গান করে, একটা বাচ্চা পর্যন্ত প্রহ্লাদ মহারাজের নাম জানে, কি জানে কি? প্রহ্লাদ মহারাজের নাম কে না জানে, সারা ত্রিভুবন জয়গান করে। সেই প্রহ্লাদ মহারাজের পুত্র বিরোচন, বিরোচনের পুত্র হলো বলি। তাহলে প্রহ্লাদ মহারাজের নাতি, তার রক্ত বইছে তার শরীরে। তখন চিন্তা করলেন গুরু তো অশাস্ত্রীয় কথা বলছেন। দেখুন ভিতরে সংস্কার কি বলছে, লোকে গুরু করে কেন? ভগবানকে পাওয়ার জন্য, আর আমার দুয়ারে না চাইতে ভগবান এসেছেন, আর গুরুদেব বলছে ওনাকে দান দেবে না। তারপর যা হতো হতো, উনি আবার আমাকে চিনিয়ে দিয়েছেন যে ইনি স্বয়ং ভগবান। আশ্চর্য কথা, স্বয়ং ভগবান আমার দুয়ারে এসেছে, তারপর বলছে দান দেবে না। তখন বলি মহারাজ আবার চিন্তা করছে, আচ্ছা এই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের একমাত্র প্রোপাইটার সৃষ্টিকর্তা তো ভগবান, তাহলে সব কিছুর মালিকই তো ভগবান। আর সব কিছুর মালিক হয়ে যদি আমার মতো একটা ক্ষুদ্র ক্ষণিকের রাজা বলি, আজ আছি কাল নেই, তার দুয়ারে যদি হাত পেতে ভগবান স্বয়ং ভিক্ষা করতে আসে, এর থেকে বড় ভাগ্য আর কি আছে? তার বস্তু তিনি সব নেবেন, তাতে যিনি নরকে রাখবেন কি কোথায় রাখবেন সেটা তার ব্যাপার। কত সুন্দর হৃদয় দেখো, বলি মহারাজ অসুর কুলে জন্ম, ভগবানকে দর্শন করে কিরকম বিবেকের উদয় হয়েছে, হ্যাঁ, দিব্য জ্ঞানের উদয় হয়েছে। গুরু অশাস্ত্রীয় কথা বলছেন। তখন বলি মহারাজ বললেন, গুরুদেব আমি এ দান না দিয়ে আমি থাকতে পারবো না, কারণ আমার বংশ শুদ্ধ সব নরক গমন হয়ে যাবে, এত বড় অন্যায় গর্হিত কাজ আমি করতে পারবো না। শুক্রাচার্য ক্রোধিত হয়ে গেলেন, মূর্খ, আমি তোমাকে মৃত সঞ্জীবনী মন্ত্র দিয়ে আমি তোমাকে বাঁচিয়ে নিয়ে এসেছি, আর তুমি আজকের গুরুর উপরে কথা বলছো, দূর হও, আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, তুমি শ্রীভ্রষ্ট হয়ে যাও। কি অভিশাপ দিয়ে দিল? ঠিক যেন দেবী সরস্বতী এসে শুক্রাচার্যের জিহ্বায় বসে বলিয়ে দিলেন, জিহ্বায় বসে বলিয়ে দিলেন। কি বলালেন বলুন তো? অভিশাপটা কি দিল? শ্রীভ্রষ্ট হও। শ্রী মানে লক্ষ্মী, মানে তুমি লক্ষ্মী ছাড়া হও। তার মানে কি? এখনই তো ভগবান সব নিয়েই নেবেন, এখনই তো ভগবান সব নিয়েই নেবেন। তাহলে দেবী সরস্বতী বাগবাণী একবার শুক্রাচার্যের জিহ্বায় বসে একদম সঠিক কথাটা বলিয়ে দিয়েছে, দিয়ে রাগ করে গজগজ করে সভা ছেড়ে বেরিয়ে চলে গেল। কে গেল? শুক্রাচার্য। কিছুটা দূর গিয়ে চিন্তা করছে, আরে আমার যজমান বলি মহারাজ, কুলগুরুর ধান্দা দেখো, আমার যজমান বলি মহারাজ, আর কুলগুরুদের ধান্দা যজমান যত বড় লোক হবে মালকড়ি তত বেশি পাওয়া যাবে, আর যজমান যদি গরিব হয় সেখানে পুঁটলিটা কিরম হবে? হ্যাঁ, আর যজমান যদি বেশ একটু মাংস টাংস ভালো থাকে, মাংস বুঝতে পারছেন তো, ওটা আপনারা বোঝেন, আমার থেকে বেশি বোঝেন। এখন সেই যজমানের বাড়িতে যদি যায় অল্পে ছাড়বে? হ্যাঁ, অল্পে ছেড়ে আসবে? কুলগুরু অল্পে ছাড়বে না। শুক্রাচার্য অত দূর গিয়ে চিন্তা করছে, আমার যজমান যদি ভিখারি হয়ে যায় তা আমি খাবো কি? আমি কি খাবো? ব্যাক করছে, অভিশাপ দিয়ে চলে গিয়েছে। অভিশাপ যা বলবার বলা হয়ে গিয়েছে, অভিশাপ দেবী সরস্বতী বলিয়ে দিয়েছে, যা হবার ঘটনার ঘটে গেছে, মুখ থেকে বেরিয়ে গেছে, অভিশাপ দিয়েছে, ব্রাহ্মণের অভিশাপ তো ফলবেই। আর ভগবান ওটা সরস্বতীকে ইঙ্গিত করেছে, বলি দাও, বলি দাও, বলি দাও।
যা ভগবান ঘটাবেন সেটা অটোমেটিক হয়ে গিয়েছে। এবার ফিরে আসছে কি করবে বলে, কিভাবে রোকা যায়? আরে তীর ছেড়ে দিয়ে সেই তীর মাঝ রাস্তা থেকে ফিরিয়ে আনা যায়? মুখ থেকে তো বেরিয়ে গিয়েছে। এই জন্য বাণ আর বাক্যবাণ, এইসব বাণ আর ফেরানো যায় না। একবার বেরিয়ে গেলে আর ফেরানো সম্ভব নয়, খুব সাংঘাতিক। এইবারে তো বলি মহারাজ চিন্তা করছে, এবার তো সংকল্পর কথা হচ্ছে, সংকল্প করবে, তাহলে কমণ্ডুলিতে জল আছে, ওই জল নিয়ে এক্ষুনি সংকল্প হবে। উনি সূক্ষ্মরূপ ধারণ করে, এই হলো সিদ্ধি লাভ করবার ফল। শুক্রাচার্য তো একটা দিব্য একটা মানব বডি, অত বড় শরীর, কিন্তু সিদ্ধি লাভ করলে অনির অনিয়ান মহত মহিয়ান, ভগবানের মধ্যে গুণ রয়েছে, যারা সিদ্ধি লাভ করেছে তারা অণু থেকে অণু হতে পারবে, আবার বড় থেকে বড় হতে পারবে। সঙ্গে সঙ্গে সিদ্ধি লাভের বলে ওই শুক্রাচার্য কি করলেন, সূক্ষ্মরূপ ধারণ করে ওই কমণ্ডলের নলের মধ্যে গিয়ে ঢুকে গেলেন। কেন? জল পড়বে না আর সংকল্প হবে না। গৌর প্রেমানন্দ হরি। আচ্ছা, যেখানে অনাদিরাদি গোবিন্দ স্বয়ং ভগবান যেখানে উপস্থিত আছে, এইসব ছোটখাটো বুদ্ধি টেকে? হ্যাঁ, অসুরের বুদ্ধিগুলো এইরকম, বুঝলে কি না? বিশ্ব চরাচর যার ব্রেনে আছে তার সঙ্গে চালাকি করে কমণ্ডলের নলের মধ্যে ঢুকে বসে থাকলে কি আর সংকল্প আটকাবে না দান আটকাবে? আর উনি যে সংকল্প, ভগবান ইচ্ছা মাত্রই সব কিছু ঘটে যায়, তার উপরে তিনি জগৎকে মঙ্গল দান করবেন বলে লীলা করছেন। কেন লীলা করবার দরকার আছে? এত কিছু করবার আছে? এত কিছু করবার কোনো প্রয়োজন আছে? যদি মনে করে বলি মহারাজের সর্বস্ব হরণ করে নেব, এরকম হাত তুলে একটা জ্যোতি ছেড়ে দেবে, বলি মহারাজ মরে যাবে, সব দেবতারা কেড়ে নেবে, এই তো হয়ে গেল। তো এত বেশ ধরবার কি দরকার? এ বটুক বামন সাজবার কি দরকার? মাথায় ছাতা নেবার কি দরকার? এত রূপ ধরে যাবার কি দরকার? এতক্ষণ ধরে কস্তাকস্তি করবার কি দরকার? হ্যাঁ, এদিক বলি মহারাজের রাজসিংহাসনে বসালো, বলি মহারাজ পা ধোয়ালো, এগুলোর বা কি দরকার? শুক্রাচার্যের আসার বা কি দরকার? এত যজ্ঞের বা কি দরকার? ভগবান এক সেকেন্ডে মনে করলেই মরে যাবে। কি ভগবান ইচ্ছা করলেই মরে যাবে, তা এত কিছু করার কি দরকার? বলে এটাই হলো ভগবানের দয়া। বলে কি দয়া? বলছে ভগবান বলছেন যে আমি এই লীলাগুলো করে যাব, আর এই মর্তভূমির মানব এরা উদ্ধার হবে কি করে? আমি এসেছি, আমি চলে যাব, কিন্তু আমার সন্তানেরা কি করে উদ্ধার হবে? আমার এই লীলাগুলো যখন ওরা বসে বসে পড়বে আর শুনবে, ওদের রাশি রাশি পাপ সব ধ্বংস হবে, আর ভজন করতে করতে ওরা গোলোকে।
জয় গৌর প্রেমানন্দে হরি বল।
তাহলে এই লীলা কেন ভগবান করলেন? আমাদের মতো বদ্ধজীবের উদ্ধারের জন্য। আজকের আমরা সেই লীলাটা শ্রবণ করছি, এটা আমাদের কাছে ভাগ্য নয়। যদি ভগবান এটা না করতো তাহলে কি আমরা শুনতে পারতাম? এখন শুক্রাচার্য সূক্ষ্মরূপে ঢুকে বসে আছে, সঙ্গে সঙ্গে ওদিকে কি হলো, সঙ্গে সঙ্গে জল কমণ্ডল থেকে ঢালতে যাবে। তার আগে বলি মহারাজ বলছে, হে ব্রাহ্মণ, আপনি তিন পদভূমি নিয়ে যদি সন্তুষ্ট থাকতে চান তাহলে আপনি যেখান থেকে আপনার পছন্দ হয় আপনি তিন পদভূমি নিয়ে নিন। তখন বামনদেব ভগবান বলছে, না না না, ওইভাবে আমি দান নেব না, আগে তোমাকে সংকল্প করতে হবে। যখনই ওই সংকল্পের কথা শুনেছে তখনই কমণ্ডলী ঢুকেছে। সংকল্প করতে জল ঢালতে হবে, তবে তো সংকল্প হবে। এবারে ঘুচে বসে আছি, ভগবান মিজমিজ করে হাসছে। বলি মহারাজ না জানলেও জল যে কেন পড়ে না ভগবান জানে না কি? আচ্ছা, ওই সভার মধ্যে যতজন ছিল সবাই জানতো জল কেন পড়ে না? একমাত্র একজন জানতো, সেটা কে? অনাদিরাদি গোবিন্দ। আমরা এই যে কজন এখানে বসে আছি না, আমাদের এই কজনের মৃত্যুর তারিখ সব ভগবানের কাছে জানা আছে। তোমাদের কার কাছে জানা আছে নিজের মৃত্যুর তারিখটা? হ্যাঁ? আচ্ছা, আমার বাড়ি যে আমরা করি, কালকের যদি কৃষ্ণ ব্যাটারি খুলে নেয়, তোমার বাড়ি তুমি থাকতে পারবে তো? ভাগবতান ইহ। 5 বছর বয়সেতে, কৌমার কাল থেকে 5 বছর বয়স থেকে হরিভজন স্টার্ট করতে হবে। তাহলে হরিভজন শুরু করার বয়স কত? সবাই জোরে বলুন। কোথা থেকে শুনলাম? ভাগবত থেকে। কে বলেছেন? প্রহ্লাদ মহারাজ। প্রহ্লাদ মহারাজ ভুল বলেছেন তো? হয় প্রহ্লাদ মহারাজ ভুল বলেছেন, আর না হয় আমরা ভুল করছি। তাহলে আমাদের এখানে যে কজন আছে কারো এখন 5 বছর হয়নি, ওই জন্য হরিভজন আরম্ভ হয়নি। কি ঠিক কি না? 5 বছরও হয়নি, তা হরিভজন স্টার্ট করবে কেন? হরে কৃষ্ণ। তাহলে আমরা চালাক লোক তো, আমরা সবাই চালাক তো। নিজের পায়ের তলায় মাটি নেই, কদিন থাকবে জানে না, ক ঘন্টা থাকবে জানে না, তারা আবার নিজেদেরকে খুব চালাক বলে মনে করে। কোন চালাক তুমি? যা চালাক হয়েছ আর যা চালাকি শিখেছ, জমের মার খেয়ে ফার্স্ট হয়েছ।